mahabharat Hindu ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। এই গ্রন্থে মূলত ইতিহাস বর্ণিত হয়েছে, কিন্তু এই গ্রন্থকে হিন্দু ধর্মাবলম্বীরা পঞ্চম বেদ আখ্যা দিয়ে ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণ করেছে। এই গ্রন্থের মূল পরিক্রমা হচ্ছে 18 দিনব্যাপী ঘটে যাওয়া কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে মহাশক্তিশালী রথী মহারথীরা যুদ্ধ করেছিলেন। তাদের মধ্যে এমন সব যোদ্ধাগণও ছিলেন যারা তাদের নিক্ষেপিত একটি বাণেই এই পৃথিবীকে ধ্বংস করার ক্ষমতা রাখতেন। কিন্তু এরই মধ্যে একটা প্রশ্ন থেকেই যায়, এই মহাভারতের ইতিহাসে সবথেকে শক্তিশালী যোদ্ধা কে ছিলেন? বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক মহাভারতের শ্রেষ্ঠ 5 যোদ্ধা কারা ছিলেন। পিতামহ ভীষ্ম। গঙ্গাপুত্র ভীষ্ম ছিলেন শৌর্য ও বীর্যে সবার থেকে সেরা। ইনি ছিলেন সেই মহাবলী যোদ্ধা যার সাথে মহাভারতের অন্য কোনো যোদ্ধার তুলনা করা যায় না। তিনি তার অস্ত্রগুরু পরশুরামকে পর্যন্ত যুদ্ধে পরাজিত করেছিলেন। যুদ্ধবিদ্যা হোক বা ধর্ম, সব দিক থেকেই তিনি ছিলেন পরিপূর্ণ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে শ্রেষ্ঠ বলেছেন। তার কারণেই কুরুবংশ ও রাজ্যের ওপর অন্য কোনো রাজাগণ আক্রমণ করতে সাহস করতেন না। তিনি ছিলেন কুরুবংশের এক অতন্দ্র প্রহরী। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি তার ব্যক্তিধর্ম রক্ষা করার জন্য কৌরব পক্ষ অবলম্বন করে 10 দিন যুদ্ধ করেন। এই 10 দিনে তিনি পাণ্ডব পক্ষের প্রায় অর্ধেক সেনাকে নিধন করে ফেলেন। তাকে বধ করার জন্য অর্জুনের বীরত্ব যথেষ্ট ছিল না। এর সাথে তার পিতার দেওয়া ইচ্ছা মৃত্যুর বরদানের জন্য তার ক্ষমতার কোনো শেষ ছিল না। যুদ্ধের দশমতম দিনে শিখণ্ডীকে সম্মুখে রেখে অর্জুন ভীষ্মকে শরশয্যা প্রদান করেন, কারণ ভীষ্মকে যুদ্ধ থেকে না সরালে পাণ্ডবদের পক্ষে কখনোই যুদ্ধে বিজয় লাভ করা সম্ভব হতো না। তাই তিনি নিঃসন্দেহে মহাভারতের সবথেকে শক্তিশালী যোদ্ধা। অর্জুন। দেবরাজ ইন্দ্রের বরপুত্র ছিলেন অর্জুন। মহাভারতের ইতিহাসে এক অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ ছিলেন অর্জুন। স্বয়ং ভগবান শিবের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করেছিলেন এই অব্যর্থ ধনুর্বিদ। দ্রোণাচার্যের নিকট অস্ত্র শিক্ষাকালে তিনি অত্যন্ত অল্প বয়সে ব্রহ্মাস্ত্রে ধারণ করার যোগ্য হয়ে উঠেছিলেন। দ্রোণাচার্য যখন গুরু দক্ষিণা হিসেবে দ্রুপদের বন্দিত্ব চান, তখন মূলত অর্জুনের বীরত্বেই তা সম্ভব হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়দ্রথ, সুষমা ও কর্ণের মতো বহু মহাশক্তিশালী যোদ্ধাদের তিনি পরাজিত করেছেন। কর্ণ। সূর্যদেবের মানসপুত্র ছিলেন কর্ণ। সম্পর্কে তিনি ছিলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা।
পরশুরামের নিকট অস্ত্রবিদ্যা লাভ করেন তিনি। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরব পক্ষ অবলম্বন করেছিলেন। প্রায় সমস্ত রকমের দিব্য অস্ত্র চালানোর ক্ষমতা ছিল তার মধ্যে। এছাড়াও তার কাছে ছিল সূর্যদেবের দেওয়া কবচ ও কুণ্ডল, যা ব্রহ্মাস্ত্রকেও ব্যর্থ করতে পারত। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দেবরাজ ইন্দ্র এক ব্রাহ্মণের বেশ ধারণ করে কর্ণের নিকট কবচ ও কুণ্ডল দান হিসাবে চেয়েছিলেন। মহাভারতে কথিত আছে তিনি জরাসন্ধকে মল্লযুদ্ধে পরাজিত করেছিলেন। দ্রোণাচার্য। ভরদ্বাজ মুনির পুত্র ছিলেন দ্রোণাচার্য। পরশুরামের কাছ থেকে তিনি শেখেন ধনুর্বিদ্যা। কৌরব ও পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্য ছিলেন এক মহাক্ষমতাশালী মহারথী। তিনি পরশুরামের নিকট একাধিক দিব্যাস্ত্র লাভ করেছিলেন। পিতামহ ভীষ্মের পর কৌরব পক্ষের সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন এই যোদ্ধা। তার রচিত চক্রব্যূহের জন্যই অভিমন্যুর মতো মহাবীরকে বধ করা সম্ভব হয়েছিল। অভিমন্যু। অর্জুন ও সুভদ্রার পুত্র ছিলেন অভিমন্যু। মহাভারতের ইতিহাসে সবথেকে কম বয়সী যোদ্ধা ছিলেন অভিমন্যু। অভিমন্যু একাই কৌরব পক্ষের 7 মহাবীর যোদ্ধার মোকাবিলা করেছিলেন। এরা হলেন কর্ণ, দ্রোণাচার্য, দুর্যোধন, অশ্বত্থামা, দুঃশাসন, শকুনি এবং কৃপাচার্য। তাহলে বন্ধু, এরাই ছিলেন মহাভারতের সর্বশ্রেষ্ঠ পাঁচজন শক্তিশালী যোদ্ধা। আমাদের আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই ছোট্ট উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।